So guys, title and thumbnail দেখে তো বুঝাই গেছো আজকে ভিডিওটা কি টপিকের হতে চলেছে। আজকে আমরা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় গিল্ডে ঢুকে পড়েছি। তো বেশি কথা না বলে তোমাদের দেখানো যাক। এই দেখো, এটা হলো আমাদের বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় গিল্ড, রেডি স্পোর্টস গিল্ড। এটা গিল্ডের লিডার হল রাহাত এফ সেভেন্টি ওয়ান, তোমরা সকলেই চিনো তাকে। বেশি কথা না বলে তোমাদের একটা আইডি দেখাই। দেখো, একশো লেভেল, কোনো অ্যানিমেশন নাই ভাই। ও ভাই, তিন হাজার পঁচানব্বই লাইক, একশো লেভেল, এটা কিভাবে সম্ভব ভাই? ম্যাচ খেলছে কয়টা? চারটা খেলছে ষোলো, ষোলোতে খেলছে নব্বইটা, ডু খেলছে নয়টা, সিএস ক্যারিয়ার দুইশো একান্নটা ম্যাচ খেলছে ভাই, এটা কিভাবে সম্ভব ভাই? তারপরে একটা আইডি দেখানো যাক, রাহাত এফ সেভেন্টি ওয়ান। ও ভাই, তার আইডিতে ঢোকার সাথে সাথে অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। নিচে দেখলে দেখতে পাই পাচ্ছি তার কিন্তু গোল্ডেন প্রোফাইল। ও ভাই, কিন্তু দুইটা ব্যাজ নেয় নাই। এ কিন্তু বিয়ারে মাস্টার থ্রি স্টারে আছে। ও ভাই, দুইবার গ্র্যান্ড মাস্টারও মারছিল। এবং তার হাতে কিন্তু এম টেন ম্যাক্স। ও ভাই, সিএসএ অনেকবার মাস্টার এবং হিরোইকে উঠছিল। ও ভাই, তার কিন্তু সব গান ম্যাক্স, অল ইভো গান ম্যাক্স। তার কিন্তু পুরাই অস্থির লেভেলের আইডি। তারপরে আরেকটা আইডি দেখানো যাক তোমাদের, আর এস সজীব সেভেন্টি ওয়ান। ও ভাই, তার আইডিতে ঢোকার সাথে সাথে অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। ও ভাই, অস্থির, কিন্তু বুলো শিট প্যান্ডেলটা পরে আছে, অ্যাঞ্জেলিকের প্যান্ট এবং এফ এফ ডাব্লিউ এস এর যে হেডটা ওইটা পরে আছে, কিন্তু বিয়ারে একটু স্টারে আছে। এবং তারপরে আরেকটা আইডি দেখানো যাক, হলো রাহাত এফ এফ সেভেন্টি ওয়ানের আইডিটা দেখানো যাক। তার কিন্তু S one, S two, S three আছে গোল্ডেন। তার আইডিতে ঢোকার সাথে সাথে অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। ওল্ড স্কার হাতে নিয়ে আসে, কিন্তু সে কিন্তু বিয়ার ফাইভ স্টারে। এবং তার কিন্তু গোল্ডেন প্রোফাইল। আগে কিন্তু সে চারশো করে ব্যাচ পারচেস করতো খানিকদিন আগে থেকে, মানে কি এক দেড় বছর আগে থেকে সে কিন্তু মানে ইচ্ছা মতন ব্যাচ নেওয়া শুরু করছে। চারশো করে নিয়ে নিলে প্রোফাইলটা অনেক ভালো দেখাইতো, কিন্তু তার কিন্তু অনেক অস্থির একটা আইডি। তার কিন্তু আইডিতে S one, S two, S three আছে ওপি কালেকশন আইডিতে। তার কিন্তু লাইক ষাট হাজার একশো চুরাশি, দেখতে পাচ্ছ তোমরা, S one, S two, S three এবং হিরোইকের টি শার্ট। তারপরে চলে যাওয়া যাক আরেকটা আইডিতে। আইডিতে চলে যাই, চলো।
ভাই তার আইডিতে ঢোকার সাথে সাথে অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। তার আইডিতে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি আমরা মাস্টার ফাইভ স্টারে আছে বিয়ারে, আর তার কিন্তু গোল্ডেন প্রোফাইল, কিন্তু মাঝে কয়টা ব্যাচ পারচেস করে নাই, পাঁচটার মতন ব্যাচ পারচেস করে নাই বলে তার প্রোফাইলটা একটু খারাপ দেখা যাইতেছে। কিন্তু তার অস্থির আইডি, অনেকবার গ্র্যান্ড মাস্টার এবং মাস্টার মারছিল বিয়ারে, সিএসও অনেকবার মাস্টার রেক মারছিল। তারপরে চলে যাই আমরা রাহাত এফ এফ সেভেন্টি ওয়ান আইডিতে। ও ভাই ঢোকার সাথে সাথে অস্থির একটা অ্যানিমেশন, সাথে চলে আসলো তার ক্যারেক্টারটা। ও ভাই সিজন সেভেনের ক্যাপটা পরে আছে, রুকে পেপের বডিটা পরে আছে, অ্যাঞ্জেলিক প্যান। ও ভাই সাব কি অস্থির আইডি ভাই। তারপরে চলে যাই আমরা Rahat F F seventy one আরেকটা আইডিতে, কিন্তু সে ওল্ড টি শার্টটা পরে আছে, এফ এফ ফ্রি ফায়ারের টি শার্টটা। তার আইডিটা ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি সে ছয় বছর ওল্ড, মানে অনেক পুরাতন প্লেয়ার। তার আইডিতে গোল্ডেন প্রোফাইল ভাই চাপ, golden profile and Booyah pass একটা নেই নাই, একটা নেই নাই, আর সব কিছু আছে তার আইডিতে, ম্যাক্স আছে দুইটা। এরপরে চলে যায় রাহাত এফ এফ সেভেন্টি ওয়ানের আইডিতে আবার। তার আইডিতে ওল্ড ওল্ড মানে ইলাইট পাসের বান্ডেলগুলো শো করানো আছে। তার আইডিতে ঢোকার সাথে এস টেনের যে হিরোইকের টি শার্ট ওইটা আছে, ক্রিমিনাল আছে, অল ক্রিমিনাল আছে তার আইডিতে। তারপরে আমরা চলে যাই আর স্পাইস এল এম এর আইডিতে। তার আইডিতে ঢোকার সাথে তো অস্থির একটা অ্যানিমেশন নিয়ে, ও ভাই এটা কি ক্যারেক্টার নিয়ে আসলো। তার কিন্তু গোল্ডেন প্রোফাইল, এই বুয়া পাসটা নেয় নাই, এটা নিলে কিন্তু তার পুরা গোল্ডেন হয়ে যাবে। সে কিন্তু বিয়ারে আছে ফাইভ স্টারে, তার লাইফ চল্লিশ হাজার সাতশো আঠাশটা। চলো তোমাদেরকে আরো একটা আইডি দেখানো যাক, তারপরে তোমাদেরকে আইডিতে দেখানো যাক। ঢোকার সাথে সাথে অস্থির একটা অ্যানিমেশন আইডিতে চলে আসলো। সে কিন্তু বিয়ারে আছে মাস্টার টেস্টে, তার কিন্তু golden profile C S S master. So guys আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা ভিডিওটা। আর তোমরা যারা যারা এই গিল্ডে ঢুকতে চাই চাও বা আমার সঙ্গে অ্যাড হতে চাও, ইউআইডি কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিতে পারো। তো বাই বাই, টাটা, অন্য কোনো ভিডিওতে দেখা হইব। Bye bye.